আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে এই ভিডিওতে মিরপুরে অবস্থিত মাতৃ ও শিশু স্বাস্থ্য হসপিটালের কিছু তথ্য তুলে ধরব। ঢাকার মিরপুর 1 লালকুঠিরে অবস্থিত এই মাতৃ ও শিশু স্বাস্থ্য হসপিটালটি, যেটিকে মানুষ ম্যাটারনিটি হসপিটাল নামেই চিনে থাকে। এটি একটি 200 শয্যা বিশিষ্ট সরকারি মাতৃ ও শিশু স্বাস্থ্য হসপিটাল। এই হসপিটালে মা ও শিশু রোগের সকল ধরনের চিকিৎসা করা হয়ে থাকে। এই হসপিটালে রয়েছে জরুরি বিভাগ। এখানে জরুরি বিভাগ 24 ঘন্টা খোলা থাকে এবং রয়েছে ইনডোর ও আউটডোর সার্ভিস। এখানে ইনডোর ও জরুরি বিভাগ 24 ঘন্টাই খোলা থাকে, তবে আউটডোর সেবা শুধু দিনের বেলা চলে। সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত আউটডোর সেবা চলে। এখানে আউটডোরে রোগী দেখাতে চাইলে 5 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে ডাক্তার দেখাতে হয়। হসপিটালটি ঘুরে দেখলাম, এটি একটি অনেক বড় শিশু স্বাস্থ্য হসপিটাল। হসপিটালটি খুবই নিরিবিলি এবং এই হসপিটালে তেমন কোনো ভিড়ও নেই। আমরা হসপিটালের ভিতরে গিয়ে দেখলাম প্রায় 50% বেড ফাঁকা রয়েছে। এখানে রোগী খুবই কম আসে। আর লোকমুখেও শুনতে পেয়েছি এই হসপিটালে লোকবল, নার্স, ডাক্তার এবং সকল স্টাফই নাকি সীমিত আকারে। তবে হসপিটালটি আমার কাছে খুবই ভালো লেগেছে। ঢাকার মধ্যে একটি নিরিবিলি একদম মনোরম পরিবেশে এত সুন্দর একটি হসপিটাল আমি আসলে সত্যি আগে কখনো দেখিনি। এই হসপিটালটি মিরপুর টেকনিক্যাল ও গাবতলী বাস টার্মিনালের মাঝামাঝি যে মাজার রুট রয়েছে সেই মাজার রুটেই অবস্থিত, খুব কাছাকাছি অবস্থিত। এই হসপিটালটি ভিতরে হয় অনেকেই জানে না যে এখানে অনেক বড় একটি 200 শয্যা বিশিষ্ট মাতৃ ও শিশু স্বাস্থ্য হসপিটাল রয়েছে। তার জন্য এখানে মানুষ খুব কমই আসে। তবে আপনারা যারা মিরপুর, গাবতলী, আমিনবাজার বা এর আশেপাশে রয়েছেন, বিশেষ করে আপনাদের জন্য এই হসপিটালটি খুবই উপকারী। আর বড় বড় হসপিটাল বা বিভিন্ন প্রাইভেট হসপিটালে গিয়ে টাকা খরচ না করে এই হাতের কাছেই এই হসপিটালে চিকিৎসা নিতে পারেন। মনে রাখতে হবে এটি একটি সরকারি হসপিটাল। প্রাইভেট হসপিটাল বা প্রাইভেট চেম্বারের মধ্যে এখানে ওরকম ভিআইপি সার্ভিস কখনোই আশা করা যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।